আমরা গিয়েছিলাম চুল কাঠি বনিক পাড়া একটি মেলায়। এখানে দেখলাম বিশাল ধরনের সনাতনী ধর্মীদের নামযজ্ঞ অনুষ্ঠানে বিশাল ঠাকুর প্রসাদের আয়োজন করা হয়েছে। সেখানে দেখছি হাজার হাজার মানুষ যাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, খাচ্ছে। আসলে এটি অনেক অনেক বড় একটি অনুষ্ঠান। 3 দিন যাবৎ এইভাবে খাওয়াবেন এবং ঠাকুর প্রসাদ দিবেন 3 দিন যাবৎ। তাহলে আমরা কতটা পিছিয়ে আছি দেখেন। মানুষের শুধু ডাল ভাত খাওয়াতে হলে একবেলা কত টাকা খরচ হয়, আর এখন দেখেন হাজার হাজার মানুষ শুধু যাচ্ছে খাচ্ছে, যাচ্ছে খাচ্ছে, কোনো ই নেই। তবে চ্যানেলটি আমার নতুন, আজকে প্রথম ভিডিও করলাম। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আপনাদের সবার কাছে আমার জোর হাত তুলে অনুরোধ রইল। চ্যানেলটি আমার নতুন চ্যানেল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এরকম মেলার অনুষ্ঠান দেখার জন্য আপনারা উৎসাহ দিবেন, আমরা আপনাদের পাশে থাকব।